Hello guys, welcome back to our channel. Good evening. প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন না কেন ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন, ভালো আছেন। তো আমরাও সবাই খুব খুব ভালো আছি। তো আজকে একটা নতুন নতুন বলছি কেন, একটা রেসিপি বানাতে চলেছি রুমে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বলুন তো কি করছি? বিরিয়ানি। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটা দেখাবো। তো এখানে 1 কিলো চিকেন নেওয়া হয়েছে। চিকেনের পিসটা একটু বড়ই আছে, যেটা দরকার সেই রকমই সাইজে আছে আর কি। ঠিক আছে, প্রথমে চিকেনটা পরিষ্কার করে ধোয়া হবে। তো আমি এখন ধুয়ে নিই পরিষ্কার করে। তো বন্ধুরা একটা কথা আপনাদের বলে দিই, তো নতুন স্টাইল মানে সত্যি নতুন স্টাইল হতে চলেছে বিরিয়ানিটা। তো নতুন মানুষ, নতুন স্টাইল, নতুন মানুষটা হলো এই বৌদি। এই বৌদি UP স্টাইলে বিরিয়ানি বানিয়ে আমাদের খাওয়াবে। আজকে আমি কিছু করবো না, জাস্ট একটু হেল্প করবো হাতে হাতে, ওনাকে আমি এগিয়ে দেবো আর উনি বানাবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভীষণ ভীষণ ধামাকাদার ভিডিও হতে চলেছে। ঠিক আছে, আমি কি কি করছি, বৌদি কি কি করছে, সবটাই দেখতে থাকুন। প্রথম কাজটা হচ্ছে চিকেন ধোয়া। তো এখন আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বাদ বাকি কি কি মশলা লাগছে না লাগছে সবটাই আস্তে আস্তে দেখাবো আমি। তো বৌদি এখন পেঁয়াজ ধুচ্ছে, পেঁয়াজটা কেটে নিয়েছে। তো আমি জানি না এই পেঁয়াজ দিয়ে কি করতে চলেছে, তো আপনারা সবই দেখতে পাবেন। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর এখানে চিকেন ধোয়া কমপ্লিট। তো প্রথমে গ্যাসটা জ্বালানো হচ্ছে, তারপরে একটা কড়াইয়ে জল দিয়ে কড়াইটা বসানো হচ্ছে। জলটা দেওয়ার কারণ হলো প্রথমে চিকেনটাকে সেদ্ধ করা হবে। ঠিক আছে, হ্যাঁ নমক হ্যাঁ।
इसमें नमक है।
তো এবার জলের ভেতরে লবণ দেওয়া হচ্ছে পরিমাণ মতো, চিকেন অনুযায়ী লবণ দিতে হবে। যার যতটা পরিমাণ চিকেন সে সেই অনুযায়ী দেবেন লবণ।
और
এরপরে দেওয়া হচ্ছে কালার। জলের মধ্যে কালার দেওয়া হয়ে গেল।
चिकन डालने के बाद में जब ये पूरी तरह पक जाएगा फिर हम इसको इस डलिया में निकाल लेंगे, फिर इसको फ्राई करेंगे।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো জলটা যখন একটু গরম হয়ে মানে উষ্ণ হয়ে উঠবে তখন চিকেনটা এর ভেতরে দেওয়া হবে। ঠিক আছে, তারপরে যখন এটা বয়েল হয়ে যাবে মানে সেদ্ধ হয়ে যাবে তখন এই জলটা ফেলে দিতে হবে। ঠিক আছে, দেখতে থাকুন, সবই বুঝতে পারবেন। কন্টিনিউ করুন ভিডিওটা। তো বিরিয়ানির জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো এক এক করে আপনাদের দেখানো হবে এখন। তো এখানে বৌদি প্রথমে জিরাটা বের করছে প্যাকেট থেকে।
যতটা পরিমাণ লাগবে ততটা রেডি করছে। তো কালি মির্চি, তো গোলমরিচ, এটা এবার গোলমরিচ দিয়ে দিচ্ছে এখানে। এগুলো সব রেডি করা হচ্ছে, তারপরে এগুলো পেস্ট করা হবে। বলো ভাবি।
बड़ी इलायची,
বড়ি এলাচি,
जावित्री,
জয়ত্রী,
छोटी इलायची,
ছোট এলাচ আর লং, লং হ্যাঁ হ্যাঁ লবঙ্গ,
लौंग। हम्म
और থোড়া লাগে না।
हम्म
তো বৌদির যতটা পরিমাণ লাগবে বৌদি বৌদির মতো রেডি করে নিচ্ছে। দারচিনি, এবার দারচিনি রেডি করে নিল থালাতে। ঠিক আছে, বাদ বাকি যেগুলো মানে রেডি হয়নি সেগুলো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, সব আস্তে আস্তে দেখানো হবে।
सौंफ नहीं मिली। भैया इनको फोन करो जरा।
आ गया लग रहा है, हाफ लग रहा है।
আর এই যে আমার পতিদেব এখানে শুয়ে শুয়ে মানে মোবাইল দেখতে ব্যস্ত, আর ভাবি কাজ করতে ব্যস্ত, একজন মোবাইল দেখতে ব্যস্ত। একটা গামলার মধ্যে মানে সসপ্যান বাটি যেটাতে আমি ভাত রান্না করি, ওটার ভেতরে দই, টক দই ঢাললো, রায়তা বানাবে হয়তোবা। তো এখানে যা গোটা মশলা আছে এগুলো এখন মিক্সিতে পেস্ট করা হবে। তো এখন আমার বর মশাই পেস্ট করে দেবে এগুলো, ঠিক আছে? তো যাও এটা পেস্ট করে নিয়ে এসো। তো চিকেনটা এখন গরম জলের ভেতরে দেওয়া হয়ে গেছে। এই যে কালারটা দেখুন, পুরো লাল হয়ে গেছে। মশলা রেডি হয়ে গেছে, গোটা মশলা থেকে এখন গুঁড়ো করা হয়ে গেছে, ঠিক আছে?
जो हाथ का होता है ना, उसका सब्जी, उसका मटन चिकन सब बनता है। क्या?
ये खाइए।
এখন আমি আদা রসুনটাকে হেমান্দস্তির মাধ্যমে থেতো আচ্ছা করে পেটাবো আর কি। এর ভেতরে এখন দেওয়া হলো বিরিয়ানি মশলা, একসাথে মিক্সড হবে তাই তো?
हाँ
সব একসাথে মিক্সড হবে এইগুলো। তো ফ্রেন্ডস, আমিও নতুন শিখছি, তো আমি শিখছি, আপনাদেরও দেখাচ্ছি। তো আপনারা যারা জানেন তো কোনো কথা হবে না, আর যারা জানেন না তারা ট্রাই করবেন বাড়িতে। এখানে তেজপাতা রেডি করছে, যতটা পরিমাণ লাগবে ততটা নেবে।
ये बना
এখানে গোটা মশলা রেডি করলো বৌদি, তো কিছুটা দেবে যখন চালটা বয়েল করবে তখন, আর কিছুটা চিকেন রান্নার সময় দেবে।
वो चीज बनाना सिखा देना।
তো এখন একটা কুকার নেওয়া হলো, কুকারে পরিমাণ মতো জল দেওয়া হলো। তো এই কুকারে রাইসটা করা হবে প্রথমে।
डालेंगे।
হ্যাঁ, তো জলের ভেতরে পরিমাণ মতো লবণ দিচ্ছে।
तेज पत्ता डालेंगे,
তেজপাতা দিচ্ছে,
इलायची,
বড় এলাচ,
छोटी इलायची,
ছোট এলাচ,
2-4 लौंग,
দুটো থেকে চারটে লং,
काली मिर्च,
গোলমরিচ,
थोड़ी सी, थोड़ा सा जीरा
সামান্য জিরে
और दालचीनी।
আর কিছু পরিমাণ দারচিনি।
बस।
তো প্রেসার কুকারকে এখন আটকিয়ে দিল। আর চালটা এখন মানে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। তো এখন আদা রসুনটা আমি হেমনস্তাতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট যতটা হয় ততটাই করবো আর কি। তো বন্ধুরা, চিকেনগুলো বয়েল করা হয়ে গেছে, এখন জল থেকে সব তুলে নিচ্ছে। তুলে জলটা এখন ঝরিয়ে নেবে, ঝুড়ির মধ্যে রাখা হচ্ছে। তো চিকেনটা এখন আবার ধুয়ে নিচ্ছে বয়েল করার পরে। আর এই কালারটা একটু বেশি হয়ে গেছে, এত বেশি কালার হয় না আর কি। তো বৌদি এখানে কাঁচা লঙ্কা একটু চিড়ে নিচ্ছে। তো ফ্রেন্ডস, এখন কড়াইটা ধুয়ে মানে উনানের পরে বসানো হয়ে গেছে। এরপরে চিকেনটা রান্না হবে। কড়াই গরম হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে পরিমাণ মতো সাদা তেল। এখানে সর্ষের তেল হলে বেশি ভালো হতো, তো আমার এখানে সর্ষের তেল না থাকার জন্য সাদা তেলে রান্নাটা হচ্ছে। তো এখন পেঁয়াজগুলো দেওয়া হচ্ছে তেলে, বেরেস্তা করা হবে এই জন্য। পেঁয়াজটা এখন ফ্রাই করা হোক।
भाभी आप देखना जरा है चला
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। জলটা গরম করা হয়েছে প্রেসার কুকারের ভেতরে, এই যে মশলাগুলো দিয়ে আর লবণ দিয়ে জল গরম করা হয়ে গেছে। তো দেখা যাক বৌদি এরপরে কি করে। তো এখন বৌদি চালগুলো দিয়ে দিচ্ছে গরম জলের ভেতরে, আর গ্যাসটা এখন অন আছে, এই যে গ্যাস অন রয়েছে। এখন আর প্রেসার কুকারের ঢাকনা দিয়ে সিটি দেওয়া হবে না, যা সিটি দেওয়ার আগে দেওয়া হয়ে গেছে। তো এখন এইভাবে মানে হাফ বয়েল হবে, তো এটা হাফ বয়েল হবে।
हाँ, बोले तो एक कनकी चावल जब रह जाए।
হ্যাঁ, তো একটু শক্ত থাকবে আর কি। এখন দিয়ে দিল সাদা তেল একটু। তো পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে, এখন তেল থেকে তোলা হচ্ছে। ওই একই তেলের ভেতরে দিয়ে দিল গোটা মশলা। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে।
তো আর একটু তেল লাগবে, তার জন্য তেল অ্যাড করলো। তেলের ভেতরে এখন দিয়ে দিল কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেওয়া হলো বয়েল করা চিকেন। চিকেনটাকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। ভিডিওটা একটু বড় হতে পারে, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না রান্নাটা কিভাবে করা হচ্ছে। তো এখন মশলাগুলো দিয়ে দিচ্ছে, বলছি গোটা মশলা যেগুলো গুঁড়ো করা হয়েছে সেইগুলো, আর আদা রসুন পেস্ট,
गरम। हाँ। हम्म।
তো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। তো বৌদি এখন নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে চিকেনগুলো। আচ্ছা স্মেল, সামান্য লবণ দিচ্ছে। আমিও তো চিকেনটা রান্না হয়ে গেছে। তো আমার একটা কাজ পড়েছিল, আমি প্রথম থেকে দেখাতে পারলাম না, কিছু মনে করবেন না। তো চিকেন রান্না হওয়ার পরে এই যে, তো এখন এই মাঠটা ঝরিয়ে নেবে, ঝরানো হয়ে গেছে। তো রাইসটাকে একটু নর্মাল জল দিয়ে ধোয়া হলো যাতে গায়ে গায়ে না লেগে যায়। আপনারা ভাবছেন যে এই রাইসটা গায়ে গায়ে লেগে গেছে, দেখুন কাছ থেকে দেখাচ্ছি, একদমই গায়ে গায়ে লাগেনি। তো পরে দেখা হলো নিচে একটু মার আছে, যার জন্য এটাকে ঝরিয়ে নেওয়া হলো, দিয়ে ঠান্ডা জল দিয়ে একটু ধোয়া হলো, ঠিক আছে। আর এখানে চালটা বেশি সেদ্ধ নেই জন্য সেদ্ধ করা হয়নি, তার জন্য দিতে পেরেছি, না হলে দেওয়া যেত না। আর নাহলে ফ্যানের তলে রেখে একটুখানা ঝুড়িয়ে নিতে হতো, মানে ঠান্ডা করে নেওয়া হতো। তো ফ্রেন্ডস, বৌদি এখন লেয়ার করে নিচ্ছে। কি বলবো, দারুণ স্মেল বেরোচ্ছে। আপনারা তো ক্যামেরার ওপারে, মানে আমার ভিডিওর ওপারে আপনারা বুঝতে পারছেন না, তো এখানে আমি উপস্থিত, আমি বুঝতে পারছি কতটা সুন্দর স্মেল বেরোচ্ছে।
दुपट्टा नहीं ओढ़ा मैंने।
তো দেখো, তো ফ্রেন্ডস, বৌদি এখন বেরেস্তা দিয়ে দিচ্ছে রাইসের ওপরে। কি সুন্দর করে বেরেস্তাগুলো রাইসের ওপরে দিচ্ছে দেখুন, একটু অন্য স্টাইলে। ঢাকা দিয়ে দিল ভাবি, হ্যাঁ দিল। তো এখন দমে আস্তে আস্তে বিরিয়ানিটা হবে।
তো মানে যে কোনো মানুষেরই অসুবিধা হবে একটা নতুন জায়গায় গিয়ে রান্না করতে, সেটা আমারও হয়, ভাবিরও হচ্ছে আর কি। তো ফ্রেন্ডস, এখন বিরিয়ানিগুলো মিক্সড করা হচ্ছে, কিছুক্ষণ দমে দেওয়ার পরে এখন মিক্সড করা হচ্ছে।
फूड कलर डाल दिया था? फूड कलर
नहीं डाला, वो अच्छा नहीं लग रहा है।
डालो ना, अच्छा
কালার বহুত রেড হ্যাঁ, মানে প্রচুর লাল, এই জন্য বলছে বহুত।
हल्का सा टकलू शायद टकलू आ गया, शायद टकलू
মা বলো। তো বন্ধুরা বিরিয়ানি কমপ্লিট। কিছুক্ষণ দমে দেওয়ার পরে মানে বৌদি উনানের উপরে রেখে একটু মিক্সড করলো, মিক্সড করার পরে এখন নিচে নামিয়ে নিচ্ছে।
टकलू भी टकलू भी टकलू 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 शायरी टकलू
নামিয়ে নেওয়ার পরে আবার ভালো করে মিক্সড করছে।
शायरी शायरी
কি বলবো, অসাধারণ স্মেল বেরিয়েছে।
शायरी बच्ची जा रही है
তো আমার জিভে জল চলে এসছে।
बैठ जाती गई।
UP স্টাইলে বিরিয়ানি। आप खा लो।
नहीं, आपको रायता दूँ?
हाँ तो आपको दे दो, टाइम दे दो।
তো রেডি করে খেতে শুরু করে দিয়েছি। রাইস খেলাম, এখন চিকেনটা খাবো। কাছে নিয়ে এসে একটু। এই যে চিকেনটা দেখুন, সফট জুসি, ভীষণ সুন্দর খেতে হয়েছে।
चलो।
নিউ স্টাইল, খুব সুন্দর, খুব সুন্দর, কোনো ভাষা নেই, কোনো কথা হবে না, ঠিক আছে? বৌদি কিছু বলবে না, কেননা বৌদি বানিয়েছে, আমি রিভিউ দেবো, ফিডব্যাক দেবো আমি। 100-তে 100 বৌদি, 100, 100-এ 100। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।